যদি কোনো খাতুনকে এই ৫টি স্বপ্ন নসিব হয়ে যায় বা এগুলোর মধ্যে যে কোনো একটি স্বপ্ন মিলে যায়, তো বুঝে নিন কি সেই নারী আল্লাহর খুব কাছে রয়েছে। আর এটাও বিশ্বাসী যে তাকে আল্লাহ তাআলা এই দুনিয়ায়ও খুশিতে রাখবেন আর আখেরাতেও সব দিনের জন্য জান্নাত দান করবেন। আজকের এই ভিডিওটিতে আমরা এরকম স্বপ্নের কথা বলবো যা যদি কোনো নেক বান্দা বা বান্দিকে মিলে যায় তো বুঝে নিন কি আল্লাহ তাকে তার নিকট করে নিয়েছেন আর নিজের খাস ফজলে ঢেকে দিয়েছেন। যদি আপনাকে এরকম কোনো স্বপ্ন এসেছে তো এটা এই কথার নিশানি কি আপনি আল্লাহর নেক বান্দাদের মধ্যে রয়েছেন আর আল্লাহ আপনাকে নিজের বন্ধুত্বের যোগ্য করেছেন। স্বপ্ন তিন ধরনের হয়। এক হয় শয়তানি, দ্বিতীয় হয় নফসাতি স্বপ্ন, তৃতীয় হয় রহমানি স্বপ্ন। সবচেয়ে প্রথমে এটা বোঝা জরুরি কি এই তিনটি স্বপ্ন কি কি আর কোন মানুষদের আসে। তার আগে একটি খুব গুরুত্বপূর্ণ কথা শুনুন। যখন আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দিয়েছিলেন, তো সেই উম্মতকে নবুয়তের ৪৬ ভাগ অর্থাৎ সত্য স্বপ্ন তফা দিয়েছিলেন। এই সত্য স্বপ্ন আল্লাহর কালাম হয় আর উম্মতে মোহাম্মদীদের দান করা হয়েছে। তার আগে হজরত ইউসুফ আলাইহিসসালামকে স্বপ্ন এসেছিল আর তিনিও আল্লাহর নবী ছিলেন। যখন উনি স্বপ্ন পেলেন তো তিনি তার ওয়ালিদ হজরত ইয়াকুব আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন। তো তখন হজরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, নিজের ভাইদের এই স্বপ্ন বলবে না, না হলে তারা হাসবে। আজকের দিনেও এই কথা বোঝার রয়েছে, যদি আপনাকে কোনো সত্য বা ভালো স্বপ্ন আসে, আপনার এই কথার আন্দাজ হয় কি কেউ আপনার কথায় হাসে, তো নিজের স্বপ্নের কথা তারাকে বলবেন না। আসুন আগে তিনটি স্বপ্নের বিস্তারিত জেনে নিই। শয়তানি স্বপ্ন, এটা সেই স্বপ্ন যা সেই মানুষদের আসে যে এই দুনিয়ায় আল্লাহকে ভালোবাসে না, নিজের নবীর থেকে দূরে রয়েছে, নামাজ পড়ে না, কোরআনকে বোঝে না আর গুনাহ আর ঝামেলায় জীবন পার করে। তো এইরকম মানুষদের স্বপ্ন সর্বদা ভয়ঙ্কর আর বিনা মতলবের হয়। এটা শয়তানের তরফ থেকে আসে। নম্বর ২, নফসানি স্বপ্ন। এটা সেই স্বপ্ন যা দিনভর কোনো দুনিয়াবি চিন্তায় মগ্ন থাকে, যেমন কোনো দোকান, কারবার, কারো ভালোবাসা, তো সেগুলোর ব্যাপারে সারাদিন ভাবতে থাকে আর সেই খেয়ালগুলোই তার স্বপ্নে চলে আসে। এই স্বপ্ন বাস্তবতার সাথে কোনো সংযোগ রাখে না, বরং তার নফস ভেতরে ইচ্ছাগুলোকে স্বপ্ন দেখায়। নম্বর ৩, রহমানি স্বপ্ন। এই স্বপ্ন অনেক খাস হয় আর শুধু সেই মানুষদের আসে যে আল্লাহর নেক বান্দা হয়, পবিত্র মন রাখে আর আল্লাহর ইবাদতে লেগে থাকে।
যদি এরকম স্বপ্ন রাতের পরে আর ফজরের আজানের আগে আসে, তো সেটা সত্য স্বপ্ন হয়। সেই স্বপ্ন হয় যার কারণে মানুষকে আল্লাহর কুরবতের খবর মিলে। এখন আসুন সেই স্বপ্নের তফসিল শুনুন যে আল্লাহ তাআলার নেক বান্দাকে আসে। আর যদি কাউকে এই স্বপ্ন মিলে যায় তো বুঝে নিবেন যে আল্লাহর রহমত তাকে ঢেকে দিয়েছে। ১ নম্বর আলামত, যদি কোনো নেক বান্দা স্বপ্নে কোনো ওলি আল্লাহ বা আল্লাহর দোস্তকে দেখতে পায় তো এটা অনেক বড় নিশানি। ওলি আল্লাহর অসংখ্য সংখ্যা রয়েছে। আমাদের ইসলামী কিতাবে উনার কথা বলা হয়েছে, আর লাখো মানুষ উনার কবরে উপস্থিত থাকেন এবং মাপের দোয়া করে। এখন ভাবুন, যদি এই মানুষ আল্লাহর মুকাররব কাছের না হতো তো কি এত বছরের পর উনার কবরে কেউ যেতেন? কেন যায় না কোনো সাধারণ মানুষের কবরে? কেননা ইনি আল্লাহর সেই বান্দা যার মর্যাদা আল্লাহ তাআলা উঁচু করে দিয়েছেন। যদি আপনাকে স্বপ্নে কোনো ওলি আল্লাহ দেখা দেয় আর আপনি তাকে মন থেকে আল্লাহর বন্ধু মনে করেন, তো বুঝে নিবেন কি এটা আল্লাহর তরফ থেকে একটি বার্তা কি আপনাকে তার নিকট করে দিচ্ছে। ২ নম্বর আলামত, যদি স্বপ্নে আপনার সাহাবাই কেরাম বা আম্বিয়াই কেরামদের কোনো নবী নজর আসে, যেমন হযরত আদম আলাইহিস সালামকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, তো এটা অনেক বড় আলামত, খুশির খবর।
Все третья молитва Асра, священного Корана говорит следующее. Скажи мне, Мухаммад, кто будет наилучшим словом? Ибо дьявол нас говорит слово. Поистине дьявол отвечает
যদি আপনি স্বপ্নে দরুদ শরীফ পড়ছেন বা কোনো দরুদের মজলিসে বসে আছেন বা স্বপ্নে আপনি আসমানে ঘুরছেন বা পুলসিরাত পার করছেন বা রোজা রেখে নামাজ পড়ছেন ও কোরআন শরীফের তেলাওয়াত করছেন বা কোনো নেক আমল করছেন, তো এই সমস্ত স্বপ্ন এই কথার প্রমাণ যে আপনি ইসলামে সাধারণ নয়, বরং আল্লাহর দিকে ঝুঁকে থাকা বান্দা। আর দুনিয়ার জীবনের সাথে সাথে আপনার রুহানিয়াত ও জ্যান্ত রয়েছে। আর যদি আপনার এই স্বপ্নগুলির মধ্যে একটিও স্বপ্ন নসিব হয়ে যায় তো বুঝে নিন কি আল্লাহর তরফ থেকে খাস রহমত আসছে। আপনাকে দুনিয়াবি সম্মানের সাথে সাথে আখেরাতে উঁচু মঞ্জিল মিলবে। যেখানে আপনি কদম রাখবেন সেখানেই আল্লাহর বরকত সামিল থাকবে। আপনার সমস্ত স্বপ্ন আল্লাহর হুকুমে পুরা হতে লাগবে। কিন্তু মনে রাখবেন, যদি এরকম কোনো স্বপ্ন আসে তো সেটা কারোর সাথে আলোচনা করবেন না, বরং যখনই সকালে উঠবেন তো সেজদায় ঝুঁকে যান আর আল্লাহর শুকরিয়া আদায় করুন। এটা বুঝে নিবেন কি আল্লাহ আপনাকে অনেক খাস মঞ্জিলের জন্য বেছে নিয়েছেন। এখন শুনুন সেই কথা যা রুহকে হিলিয়ে দেয় আর মনকে আল্লাহর ভালোবাসায় ভরে দেয়। রসুল উল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন তো তিনি হযরত জিবরিল আলাইহিস সালামকে ডাকেন আর বলেন, এ জিবরিল, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তো জিবরিল আলাইহিস সালামও তাকে ভালোবাসতে লাগে। তারপর জিবরিল আলাইহিস সালাম আসমানে এলান করে দেন, আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসেন, তোমরা সকলেই তাকে ভালোবাসো। তো আসমানি মখলুক সকল ফেরেশতা সেই মানুষকে ভালোবাসতে লাগে। আর তারপর আল্লাহ তাআলা জমিনেও সেই মানুষদের জন্য মানুষের মনে ভালোবাসার সৃষ্টি করে দেন। আর তারপর জমিনের মানুষরাও তাকে ভালোবাসে এবং তার সাথে থাকতে পছন্দ করতে লাগে ও তার সম্মান করতে লাগে। আর সেই মানুষ সবার কাছে প্রিয় হতে থাকে। আর এটার উল্টা যদি আল্লাহ তাআলা কোনো মানুষের উপর নারাজ হয়ে যান তো তিনিও জিবরিল আলাইহিস সালামকে ডাকেন আর বলেন, এ জিবরিল, আমি অমুককে ঘৃণা করি, তুমিও তাকে ঘৃণা করো। তো জিবরিল আলাইহিস সালামও তাকে ঘৃণা করেন। আর তারপর সে এলান করে দেন, আল্লাহ অমুক বান্দাকে ঘৃণা করেন, তোমরাও ঘৃণা করো। তারপর সমস্ত আসমানবাসী আর জমিনবাসী তাকে ঘৃণা করতে থাকে। প্রিয় দর্শক, এটা কত বড় শাস্তি কি যদি আজ আপনি দেখছেন কি লোক আপনার সম্মান করছেন, আপনাকে ভালোবাসছে, তো বুঝে নিন কি এটা আল্লাহর তরফ থেকে ভালোবাসার নিশানি। আর যদি কেউ আপনাকে পছন্দ করছে না, বিনা কারণে আপনার থেকে দূরে থাকে, তো হতে পারে আল্লাহ আপনার উপর নারাজ হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কিয়ামতের দিন সবচেয়ে আগে জান্নাতে সেই মানুষ যাবে যে যে কোনো পরিস্থিতিতে আল্লাহর শুকরিয়া আদায় করছে। প্রিয় দর্শক, এখন আমি আপনাদের বলতে চলেছি সেই তিন খাস রহমানি স্বপ্ন যা যদি কোনো নেক বান্দাকে নসিব হয়ে যায় তো এটা আল্লাহর কুরবত আর তার খাস ভালোবাসার নিশানি। নম্বর 1, যদি স্বপ্নে আপনি কোরআন তেলাওয়াত করতে দেখেন তো বুঝে নিন আপনি আল্লাহর অনেক পবিত্র বান্দা। এই স্বপ্ন এই কথার দলিল কি আল্লাহ তাআলা আপনাকে সম্মান দান করছেন। যদি এই স্বপ্ন আপনাকে যৌবনকালে মিলে তো বুঝে নেবেন আল্লাহ আপনার জন্য এই দুনিয়ায় এক মহৎ মঞ্জিল তৈরি করছেন। আর যদি আপনাকে এই স্বপ্ন বয়স্ক অবস্থায় মিলে তো এটা এই কথার আলামত কি আল্লাহ আপনার অতীতের সমস্ত গুনাহকে মাফ করে আপনার বাকি জীবনকে পবিত্র আর শান্তিতে ভরে দিবেন। দ্বিতীয় স্বপ্ন, যদি আপনি স্বপ্নে গোসল করছেন তো এটা একটি অনেক বড় রহমানি নিশানি। যেমন শারীরিক দিক থেকে গোসল করলে ময়লা দূর হয়ে যায়, তো সেই একই রকম এই স্বপ্নের মানে হলো কি আল্লাহ তাআলা আপনার রুহানি ময়লাকে, আপনার মনের ময়লা গুনাহ আর খারাপ চিন্তাকে দূর করছেন, আপনাকে পবিত্রতা আর হালকার অনুভূতি দান করছেন। যদি আপনাকে এই স্বপ্ন যৌবনকালে আসে, তো বুঝবেন আল্লাহ তাআলা আপনার যৌবনকে গুনাহ থেকে বাঁচিয়ে নেকির রাস্তায় চালিত করতে চান আর আপনার জীবনকে উচ্চ মর্যাদা দান করতে চান। 3 নম্বর স্বপ্ন, যদি আপনি স্বপ্নের সেজদায় রয়েছেন আর কান্না করছেন আর দোয়া করছেন, হাত উঠিয়ে কাকুতি মিনতি করছেন আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছেন, তো এটা বুঝে নিন এই স্বপ্ন সবাইকে নসিব হয় না। এই স্বপ্ন শুধু সেই মানুষদের মিলে যে আল্লাহর সাথে সত্যিকার সংযোগ রাখে, যে রাতের একাকিত্বে অশ্রু ঝরিয়েছে, যার মন সেজদায় শান্তি পেয়েছে আর যে আল্লাহকে তার সমস্ত কষ্টের সাহারা বানিয়ে নিয়েছে। এমন মানুষ যখনই উঠে, যদি তার শরীর অসুস্থও থাকে, পরিস্থিতি যেমনই হোক, সে তাহাজ্জুদ, তওবা আর ইবাদতের জন্য ওঠে আর আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে ক্ষমা করে তাকে তার খাস বান্দাদের মধ্যে সামিল করে নেন। যদি আপনাকে এই তিনটি স্বপ্নের মধ্যে কোনো একটি স্বপ্ন নসিব হয়েছে, তো আল্লাহর সেজদা করুন। আল্লাহকে সেজদা করার সময় শুকরিয়া আদায় করুন, কেননা এটা শুধু রহমত নয়, বরং খাস বার্তা কি আপনার জীবন এবার বদলাতে চলেছে। আর যদি আপনিও সেই খুশনসিব মানুষের মধ্যে সামিল হতে চান যাদের জীবনে আল্লাহর সাহায্য যে কোনো পরিস্থিতিতে সাথে থাকে, তো আজই নিজের রবের সাথে সংযোগ মজবুত করে নিন, নিজের মনকে পরিষ্কার করুন, নিজের নিয়তকে সাফ করুন আর সকল সেই রাস্তা থেকে সরে যান যা আপনাকে আল্লাহর থেকে দূরে নিয়ে যায়। কেননা মনে রাখবেন, আল্লাহ সব সময় দেখছেন। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, রব তখনও আপনার সাথ ছাড়ে না। রব আপনার জন্য একটি দরজা খোলা রাখেন। তো আজ যদি আপনি থমকে গেছেন, ক্লান্ত হয়ে গেছেন, তো বুঝে নিন এটা বিনা কারণে নয়। আল্লাহ চান আপনি তার দিকে ফিরে আসুন, তার উপর আশা রাখুন, তার সাথে সংযোগ বানিয়ে রাখুন। দেরি করবেন না। হতে পারে এটাই সুযোগ আপনার জীবনের সবচেয়ে বড় নেয়ামত। আল্লাহর কাছে তওবা করুন, দোয়া করুন, বিশ্বাস করুন, আল্লাহ খুব নিকটে রয়েছেন, আপনাকে দেখছেন, শুনছেন। যদি এই বার্তা আপনার মন ছুঁয়ে গেছে, তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আর এই ভিডিও আপনি যদি শেয়ার করেন আর আপনার শেয়ারের ফলে যদি সেই মানুষ হেদায়েত পায়, তো আপনিও তার সওয়াব পাবেন। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে আপনার রহমতের ছায়া তলে রাখুন, আমাদের নেক হেদায়েত দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।